ভিডিওটা এই পর্যন্তই। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিটা আছে নাকি?
ভাই দুই পিস বলতে একসাথে
ভাই আজকে হলো ট্রলি, যারা সামনে বিয়ে শাদী করবেন, দেশের বাইরে যাবেন, বিভিন্ন অঞ্চলে ঘুরতে যাবেন, একটা ট্রলি দরকার বা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চতুর্দিকে ঘুরবে।
নিজেদের।
মুভিং চাকা, এই যে দেখেন কোয়ালিটি ফুল, নর্মাল চাকা না, এগুলো একটু দেখে নেবেন।
আর এগুলো কোয়ালিটি
নর্মাল চাকা কিন্তু দুই দিন।
ভাইয়া দারুণ একটা ডিজাইন করছে, আমি তো দেখিই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি ডিজাইন ভাই?
আয় হায়
এই যে এগুলো ফেব্রিক্স এর ভিতর
পিছনে কিন্তু সুন্দর।
ভাই, এটা পাঁচ চাকা।
পার্থক্য আছে। হ্যাঁ, এটা আবার চাকা হইলো পাঁচ চাকা। পাঁচ চাকা দেওয়ার কারণটা কি ভাই?
আপনি যদি
আসসালামু আলাইকুম।
মনির ভাই বাইরে কেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বাইরে না, এই যে ট্রলি সাজাইছে ভাই, আজকে ভিডিও করবো।
ট্রলি, এই যে নতুন ব্যানার লাগাইছে কিন্তু লাইট নাই ভাই।
আমাদের ব্যানারটা দেখাই দেন, ইসলামিয়া লেদার লাইন আছে। আচ্ছা, আসুন ভাই, আজকে হলো ট্রলি, যারা সামনে বিয়ে শাদী করবেন, দেশের বাইরে যাবেন, বিভিন্ন অঞ্চলে ঘুরতে যাবেন, একটা ট্রলি দরকার বা নিজেদের একটা গেট আপ লাগে কোথাও গেলে।
আচ্ছা, তো আমরা ভিতরে আজকে কি কালেকশন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো luggage যারা চাচ্ছেন, luggage ট্রলি ব্যাগ যারা চাচ্ছেন, মানে কোয়ালিটি ফুল নাকি আজকে?
জি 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 ভাই, এই পাশে থেকে সুন্দর হবে না এই পাশে থেকে সুন্দর হবে?
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু ফ্যাব্রিক্স এর ভিতরে দেখাবো, যেগুলো quality full fabrics, নর্মাল কিন্তু ফ্যাব্রিক্স না।
জি, সব ফেব্রিক্স quality full. জি জি,
নর্মালে কি হয়, জিপার নষ্ট হয়ে যায়, নাহলে চাকা নষ্ট হয়ে যায়। এই কারণে আপনারা যদি টাকা কমের দিকে দেখেন তা প্রোডাক্ট কিন্তু লং লাস্টিং করবেন, এটা মনে রাখবেন।
রাইট, এক্স্যাক্টলি রাইট। ভাইয়া তো আমার মনের কথা বলে ফেলেন, ঘটনা কি?
তা মনের কথা তো বলছি, আবার প্রাইস আবার বেশি চাইবেন নাকি?
প্রাইস আসলে বর্তমান সময়ে প্রাইস বেশি চাওয়া সম্ভব না, কারণ হচ্ছে কম্পিটিশনের বাজার তো ভাই, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো ঠিক আছে, আমরা শুরু করে দেই।
এই যে একটা
তা ভাইয়ের শোরুমটা একটু বলে দেন, কোন জায়গায় অ্যাড্রেস?
দেখাই তো দিলেন ভাই, Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, Haji Hossain plaza market,
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা চলে আসবেন। কত নম্বর দোকান?
বিরানব্বই,
বিরানব্বই নম্বর দোকানে চলে আসবেন। ভাইয়ের চেহারাটা সুন্দরভাবে দেখে রাখেন, এই ভাইয়ের কাছে চলে আসবেন।
ইসলামিয়া লেদার। ভাই আমাদের চ্যানেলও দেখে সবাই।
ওকে, তো আজকে হলো ট্রলির জগতে যেগুলো ফ্যাব্রিক্স, ফ্রন্ট সাইডে পকেট। অনেকে প্রাইসের পার্থক্য বুঝেন না, ফ্রন্ট সাইডে পকেট যেগুলো, এগুলো প্রাইস বেশি, আর যেগুলো ফ্রন্ট সাইডে পকেট নেই সেগুলো প্রাইস কম।
ভাই আসলে এগুলা বলে দিতে গেলে
আবার চাকা দেখতে হবে, এর জন্য বলি আমরা একটু ভিতরে যাই দেখাই, এখানে আলো নেই।
আচ্ছা আলো নেই না, জায়গা সংকীর্ণ। আচ্ছা
আচ্ছা এখানে দাঁড়ান, এখানে দাঁড়িয়ে আমরা দেখাই, দ্রুত করি কারণ ভিডিও লং হয়ে যাবে, প্রচুর কালেকশন।
আচ্ছা ভাই, দ্রুত আমি দেখাইতেছি। আচ্ছা
ফাইবার যারা চাবেন ভিউয়ার্স, ভাইয়ের সাথে কিন্তু ডিসকাস করবেন।
হ্যাঁ, ফাইবারের ভিডিও আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে দুটো করে জিপার দেওয়া আছে, একটা নষ্ট হলে আরেকটা, এই যে প্রত্যেকটা সেক্টরে একটা হলে একটা নষ্ট ইউজ করবেন, ভিতরে আরেকটা, এই যে দুটা করে এই খোলা, দুটা করে জিপার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল জিপার, আচ্ছা ইকোলাক না, ইকোলাক ব্র্যান্ডের।
হ্যাঁ, চাইলে আপনারা বড় করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, আর এবারে কিন্তু পোড়াটি একদম ডাইকে দেওয়া হয়েছে, পোড়াটা রেখে দেওয়া, নষ্ট হবে না, স্ট্যান্ডার্ড আছে।
এটা কি অ্যালুমিনিয়ামের হ্যান্ডেলটা? কাপড়ের ঢাকা, মানে ধুলোবালি নষ্ট হবে না এবং স্ট্যান্ডার্ড, দেখতেও সুন্দর লাগবে।
আর চাকা হচ্ছে মুভিং চাকা, চতুর্দিকে ঘুরবে।
চাকাগুলো একটু দেখাই, মুভিং চাকা, এই যে দেখেন কোয়ালিটি ফুল, নর্মাল চাকা না, এগুলো একটু দেখে নেবেন।
আর এগুলো কোয়ালিটি,
নর্মাল চাকা কিন্তু দুদিন পর ভেঙে যাবে,
এগুলো আপনি এভাবে আছাড় দিতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না।
দেখেন। ওকে, আচ্ছা লকটা কি, একটু লকটা দেখাই।
তো এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির। লকটা হচ্ছে নাম্বারিং লক, চাইলে ইউজ করতে পারেন, না চাইলে আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা ওকে, কালার।
সবচেয়ে ইম্পর্টেন্ট ধরার জন্য কিন্তু দুটো অপশন দেওয়া আছে, দেখেন এখানে একটা অপশন আর এখানে অপশন।
আচ্ছা আচ্ছা, এগুলো জানে আর বলতে হবে না, কারণ ভিডিও লং হয়ে যাবে।
রাইট, এক্স্যাক্টলি।
এটার ভিতরে ছোট বড় দুইটা সাইজ না?
আচ্ছা, আমি সাইজগুলো দেখে দিচ্ছি, কালার দেখে দিচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে বিশ আর এই হচ্ছে চব্বিশ।
এটা হলো বিশ, ওটা হলো চব্বিশ, আঠাশ হবে আজকে।
আর না, আজকে আঠাইশ নেই, আজকে বিশ চব্বিশ দুইটা সাইজ থাকবে।
আচ্ছা, আঠাশ চাইলে দেওয়া যাবে।
রাইট
ওকে, তো প্রাইজে যাই।
ভাই, স্ক্রিনশট এখনই দিয়ে দেন যাদের পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, কফি কালার এটা।
বিশ সাইজটা, চব্বিশ সাইজটা।
ওকে,
বিশ সাইজটা পড়বে আজকের ভিডিওতে বাইশশো টাকা, পঁচিশশো টাকা।
বাইশশো, পঁচিশশো, চব্বিশ।
হ্যাঁ,
কালার আমরা দেখি, এটা কফি কালার, এই যে royal blue.
এই হচ্ছে ব্লু কালার,
হুম, same price, same price, পঁচিশশো।
price বাইশশো, এই পঁচিশশো।
ওকে,
বা এখনই স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন।
অনেকে মনে করতে পারেন এগুলো কিন্তু আমরা ফিটিং করিনি, জাস্ট নতুন আসছে, আমরা ফিটিং করিনি এখন পর্যন্ত।
ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে কোন কালারটা চাচ্ছেন পাঠিয়ে দিবেন।
বিশ চব্বিশ বললে হবে ডিজাইনটা। হ্যাঁ, বিশ হচ্ছে বাইশশো, চব্বিশ হচ্ছে পঁচিশশো।
ওকে ওকে, পঁচিশশো। ওকে, তারপর আমরা
চলুন আমরা আরেকটা দেখাই, ট্রাভেলার।
ট্রাভেলার, এটা কিন্তু গেট আপটা আরো সুন্দর কিন্তু, এই যে ট্রাভেলার সুন্দর কিন্তু একটা লোগো,
এটা কিন্তু সম্পূর্ণ আরো সুন্দর, জিপারগুলো কিন্তু অনেক হেভি, রাইট, একটু কোয়ালিটি, জি রাইট।
কোয়ালিটি ফুল। আগেরটাতে মনে হয় একটু কোয়ালিটি ফুল না? আচ্ছা দেখেন চিপার ডাবল ডাবল করেই আছে,
পিছনে কিন্তু পুরা কাভার দেওয়া আছে, পুরা কাভার দেওয়া।
কাভার দেওয়া। চাকাগুলো একটু দেখাই, চাকাগুলো কিন্তু আজকে সবই মনে হয় চাকা এরকমই না, সব চাকা এরকমই, এগুলো ভাঙবে না, এতটুকু নিশ্চিন্ত থাকেন।
চাকাগুলা তো হ্যাঁ, সব চাকা এরকম হবে, মুভিং চাকা, বুঝতে পারছেন? এই যে
জোরেও যদি ফালান সহজে ভাঙবে না।
আবার বেশি জোরে ফালায়েন না কিন্তু।
<laughs> আর ভিউয়ার্সদের বলবো, যখন লোড অনেক হয়ে যায় এটাতে ধরবেন না, এটাতে ধরবেন না, সবসময় ধরবেন এই যে এটাতে, লোড বেশি হয়ে গেলে।
আচ্ছা হ্যাঁ, এই জিনিসটা রাইট,
এটাতে হলো নর্মাল টেনে নেওয়ার জন্য।
ভাইয়া তো সবাই বুঝেন মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স আমরা এই ডিজাইনের ট্রাভেলার, ট্রাভেলারের ভিতরে টু ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। জি,
ভাই ওয়ারেন্টির কাজটা কি?
ওয়ারেন্টি হচ্ছে যদি আপনার চেনটা ছুটে যায়, ছিঁড়ে যায়, আমরা ঠিক করে দিব, টাকা লাগবে না।
হুম হুম আচ্ছা, তারপর চাকা,
তা চাকা যদি ভেঙে ফেলেন তাহলে আমাদের কিছু করার নাই, কারণ আপনি ওয়েট যতটুকু দশ কেজি বিশ কেজি ওয়েট নষ্ট করেন তাহলে কিছু জিপার এবং যদি কোনো প্রবলেম হয় জিপারই তো সাধারণত ওয়ারেন্টি থাকে, আর বাকিগুলো এটা আপনার, আপনি যদি ভেঙে নিয়ে আসেন আমরা কি করতে পারি বলেন?
হ্যাঁ হ্যাঁ, খালি জিপারই ওয়ারেন্টি দুই বছরের। আচ্ছা আচ্ছা, চাকা যদি ফালায় টালায় যদি ভেঙে ফেলে,
হ্যাঁ, তাহলে কিছু করার নাই, এগুলো আপনার নিজেরাই তো বুঝেন একটা জিনিস নষ্ট হবে না।
ওকে, চাকা কিন্তু সহজে এইভাবে ভাঙবে না।
যদি কোথাও কোনো সেলাই ছুটে যায় আমরা এটা রিপেয়ার করে দেবো।
আচ্ছা কালার, ওকে, দুই বছরের ভিতরে। আচ্ছা, এটা হলো ব্ল্যাক কালার। তারপর কি আছে একটু দেখি।
আচ্ছা, দুইটা সাইজ দেখাইলাম, বিশ চব্বিশ।
ওকে, আমরা দ্রুত করি।
আমরা জায়গাটা খালি করে ফেলছি। আহ, এটা হচ্ছে পার্পেল কালারটা,
এই যে দেখেন, এটা আপুদের কালার, হ্যাঁ, পার্পেল টাইপের কালার, যারা চাচ্ছেন আনকমন তারা এগুলো নিতে পারেন। বিশ চব্বিশ দুইটা সাইজ। ওকে, এই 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 দুইটার কালারই।
প্রাইস তেইশশো। জি, প্রাইস হচ্ছে তেইশশো আর হচ্ছে ছাব্বিশশো।
আচ্ছা, ছাব্বিশশো। আচ্ছা, ছোটটা হলো তেইশশো, বড়টা হলো ছাব্বিশশো। দ্রুত নক কর।
ভাই আরেকটা নতুন মডেল আসছে, এটা কিন্তু দারুণ একটা মডেল।
আচ্ছা ওকে, এটা অনেকটা ইয়া সুপারম্যানের স্টিকার লোগোটার।
জিপার গুলো দেখেন, খুব দারুণ একটা জিপার, খুব দারুণ, প্রত্যেকটা ডাবল ডাবল।
আচ্ছা, জিপার কিন্তু কোয়ালিটি ফুল জিপার। জিপার কোয়ালিটি গুলো একটু চেক করবেন এবং চাকাগুলো যেখান থেকে ট্রলি কিনেন না কেন এগুলো একটু চেক করে নেবেন, সিল করা ডিজাইন।
এটা কিন্তু দোনো পাশে কিন্তু সেলাই করা, যেন ছুটে না যায়।
ওকে, তো ঠিক আছে, অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল, দূর তো নক করবেন। এটা হলো বিস্কিট কালার, হুম বিস্কিট কালার।
দুইটা ডিজাইন।
এটার ভিতরে আবার ডিজাইন দুইটা না?
ও ভাইয়া ট্রাভেলারে কিন্তু আরেকটা কালার ছিল, এই যেটা,
ও ট্রাভেলারের ভিতরে আরেকটা কালার, এই যে জলপাই কালার না, olive olive colour টাইপের।
হুম জি, জলপাই colour, olive colour, তিনটা কালার।
ওকে, তো তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
ওকে, তেইশশো আর ছাব্বিশশো না?
ছাব্বিশশো।
আচ্ছা আচ্ছা, এটা হলো এস এস কি ব্র্যান্ড কি এটা?
আচ্ছা এটা দেখেন,
এস এম নাকি এস এম?
মনে হয় নতুন আসছে, তো আমরা দেখি নেই।
আচ্ছা আচ্ছা, আরেকটা হলো ব্র্যান্ড হলো টুরসন নাকি
দুসন, হুম দুসন, হুম এগুলো আসলে সবগুলোই।
ডুসন? আচ্ছা ডুসন, ওকে।
ও এটা তো ভাইয়া দারুণ একটা ডিজাইন করছে, আমি তো দেখিই নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি ডিজাইন ভাই?
আয় হায়
এই যে পিছনে কিন্তু সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটার পিছনে কিন্তু নর্মাল ফেব্রিক্স, আর এটার ভিতরে ডিজাইনটা আছে।
ভাই, এটা আয় হায়, এটা সেই একটা ডিজাইন করছে।
ওকে, আচ্ছা আপনি ওয়াও করেন না, কাস্টমার ওয়াও করলেই হবে।
ওয়াও, এটা তো আমি দেখিই নেই ভাই, আমি তো এই প্রথম দেখলাম, আমি তো খুলিই নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। ইয়া ডোরসন নাকি, এটার কয়টা কালার?
হুম হুম এটা কালার সম্ভবত একটা কালারই ভাইয়া, একটাই কালার।
একটাই কালার। আচ্ছা, এটা কি কালারটার নাম কি?
এটা হচ্ছে ফেরোজা কালার।
ফিরোজা।
জি।
ওকে, তো এইটা একটাই কালার হয় না?
ওয়াও, না আমার ভালো লাগছে ভাই, এই এইটা সত্যি ভালো লাগছে
আচ্ছা, ভালো লাগছে। আর একটা বিয়ে শাদী করবেন নাকি ভাই?
ভাই। এটা কেমন কথা বললেন।
না ভালো লাগছে, বিয়ে শাদী তো লাগেছে বেশি লাগে।
আচ্ছা, বিয়ে শাদী তো।
আচ্ছা ট্রাভেল করেন, ট্রাভেল করেন।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরটা এটা খুলে দেখাই।
আচ্ছা, এটা হলো চব্বিশ সাইজ না?
আহ ভাই ভিতরে কাপড়টা সুন্দর, বিশ।
চব্বিশ না বিশ? এটা হলো বিশ, ওটা হলো চব্বিশ।
আমার ডিজাইনটা অসাধারণ সুন্দর।
তবে এই যে জিপার কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটি জিপার।
হুম অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইস কত এগুলো?
আচ্ছা এটা সামনটা দেখেন, পিছনটা দেখেন, কালার একটাই, কালার দেওয়া যাবে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
হুম, একটাই কালার বিয়ার্স, একটাই কালার, দ্রুত নক করবেন। আচ্ছা,
প্রাইস কিন্তু মাত্র দুই হাজার সাতশো টাকা,
সাতাইশশো টাকা,
তিন হাজার টাকা।
সাতাইশশো আর তিন হাজার।
ভাই দেখে কিনবেন, পিছনের অপশনও দেখে কিনবেন,
ওকে, সাতাইশশো তিন হাজার। চাকা কিন্তু বারবার দেখাচ্ছি না, চাকা সবগুলো একই কোয়ালিটি, হ্যাঁ একই কোয়ালিটি, এর লেখা বারবার আর দেখাচ্ছি না।
একই। হ্যান্ডেল কিন্তু অনেক হেভি ভাইয়া,
হ্যান্ডেল কিন্তু আরো মোটা এবং মজবুত।
অনেক। প্রাইস যেহেতু একটু বেশি, বেশি না, একশো টাকাই বেশি পড়ছে,
আচ্ছা, এই যে দেখেন এটার হ্যান্ডেল আর এটার হ্যান্ডেল, এটা একটু চিকন টাইপের, হ্যাঁ।
অনেক ডিফারেন্স, অনেক অনেক।
আচ্ছা, তো
মাত্র সাতাইশশো আর তিন হাজার।
তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি ফুল দেখে নেবেন, হ্যাঁ। তারপর হইলো ওই যে স্পাইডারম্যানের যে ইয়াটা, ইয়া সুপারম্যান,
এটা হচ্ছে ছাব্বিশশো, সরি এটা হচ্ছে হ্যাঁ তেইশশো, তেইশশো আর হচ্ছে ছাব্বিশশো।
সুপারম্যানই আর কি, হ্যাঁ সুপারম্যান। ওকে, ছাব্বিশশো, সেই আগেরটার প্রাইস, হ্যাঁ ট্রাভেলারের প্রাইস।
জি জি তেইশশো ছাব্বিশশো।
ওকে, তারপর আমরা দেখি।
যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চান, যে আপনি চাচ্ছেন যে আমার জিনিসটা ভালো হতে হবে, প্রাইসও কম হইতে হবে। আমি একটু বসি ভাই, কোমরে ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, কোনটার উপরে বসলেন ভাই?
আচ্ছা ট্রলির উপরে বসছি, আমি তো পড়ে যাবো, পাউডে বসে পিছলাই যাবো এই ভাই।
পা ওঠাই বসেন, ওই ধরেন পিছনে ইয়াতে ধরেন।
এটা আবার তো কই এটা চাপ দিছি, এখন তো পিছলাই যাবো গো ভাই।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছেন কাস্টমার, বুঝতে পারছে এটা লোড নিতে পারবে অনেক।
আচ্ছা চাকাগুলো হচ্ছে এই সব চাকা এরকম মুভিং, চতুর্দিকে ঘুরবে।
চাকাগুলো একটু দেখাই, হাই কোয়ালিটি চাকা, এই যে সবগুলো চাকা একই, হ্যাঁ হাই কোয়ালিটি চাকা। ওকে ওকে, ফ্রন্ট সাইডে পকেট নেই এটা কিন্তু বারবার বলতেছি ভিউয়ার্স, এই যে এগুলা দেখছেন, এগুলো কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছিল, এটা কিন্তু পকেট নাই, তাই এই কারণে প্রাইসও কম।
আর এটা পকেট নাই এইভাবে
ওকে, আমরা প্রাইসে চলে যাই ভাই।
ভাই। এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, চাইলে প্রত্যেকটা কিন্তু বড় করা যাবে,
ও প্রত্যেকটা ফোল্ডিং আছে, প্রত্যেকটার কিন্তু ফোল্ডিং আছে, আমরা দেখাই নাই, বাট প্রত্যেকটা কিন্তু ফোল্ডিং আছে, বড় করতে পারবেন, আরো তিন ইঞ্চির মতো বড় করতে পারবেন প্রত্যেকটাই।
সময় যাবে। এই যে এভাবে বড় করা যাবে। আচ্ছা ভিতর সবগুলি একই রকম এক।
আচ্ছা, ভিতর দেখানো দরকার নাই।
আচ্ছা থাক, ঠিক আছে, আপনি না করছেন
ওকে, প্রাইস কত? ভিতরে একই, luggage সব একই হয়।
ভাই। এটা প্রাইসটা কত দিব? আপনি যা বলবেন তা দিব।
হ্যাঁ, এটা কত? বিশ না?
বিশ সাইজ,
বিশ সাইজের চোদ্দশো দেওয়া যায় কি ভাই?
মাথার পানি দিয়ে দিব ভাই।
কথার ভাষা হারায় ফেলাইলেন নাকি? হয় না?
এটা কেমনে ভাই?
পসিবল না?
আর একটু আপনি মনে করেন কিনতে আসছেন, আপনার মতো করে বলেন
কাস্টমার তো অনেক কিছুই বলবে,
না। কাস্টমারে তো এটা বাইশশো পঁচিশশো টাকা।
তাই পনেরোশো।
যান পনেরোশো দিয়ে দিলাম, আপনার কথায় রাখলাম।
ওকে, বিশ সাইজ পনেরোশো, ফোল্ডিং সিস্টেম এবং চাকা কোয়ালিটি ফুল কিন্তু, মুভিং চাকা।
যান পনেরোশো, মুভিং চাকার
আর এটা হলো চব্বিশ, এটা কত?
আঠারোশো।
আঠারোশো।
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিছি ভাই, wholesale price
Okay, challenging price viewers, market challenge price, যে কোনো জায়গা থেকে আপনারা এটা যাচাই বাছাই করে দেখতে পারেন। হ্যান্ডেলটা দেখেন,
পনেরোশো টাকা দিয়ে এত চমৎকার মুভিং সিস্টেম,
পাবেন না, কোথাও পাবেন না, দ্রুত নক করতে হবে, এখনই সময়।
কালার কালার
এখন হলো সিজন, এখন হলো ট্রাভেল করার সিজন, বিয়ের শাদী করার সিজন, এখনই কিন্তু দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ
ভাই দ্রুত নক করবেন, কারণ হচ্ছে এত কম প্রাইসে কিন্তু সবাই লুপে নিবে।
ভাই, এটা তো একদম আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং হয়ে গেছে।
রাইট
ওকে, পনেরোশো এবং আঠারোশো। ওকে, স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন।
ভাই, আজকের প্রাইস ঠিক আছে?
আজকে প্রাইস ঠিক আছে।
আপনি বললে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে মেরুন কালার,
এই যে ওইটার ভিতরে মেরুন, মেরুন কালারটা কিন্তু আরো সুন্দর কিন্তু কালার। হ্যাঁ, এগুলো প্রাইস যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন, মেরুন কালার।
প্রত্যেকটা ট্রলি কিন্তু আজকে ভাই আমি একটা কথা বলি ভাই, বাজেট কম এমনটা না, এগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে দামাদামি করে কিন্তু এই ট্রলিটা দুই হাজার বাইশশো টাকা নিতে হবে।
তারপর লাস্ট হলো কফি কালার। আচ্ছা, শোরুমে আসলে তাহলে অনলাইনে নেবেন সবাই,
যে অবশ্যই অনলাইনে কেনাকাটা চলছে, রেট কমায় দেওয়া হয়েছে, আপনারা নিয়ে নেবেন।
যাচাই বাছাই করে দিবেন, সমস্যা নাই। প্রাইস কিন্তু কমের ভিতরে আছে, আমারই কিন্তু প্রাইস বেশি না। ওকে, আচ্ছা, এখন আমরা একটু আরো হাই কোয়ালিটি, যারা প্রফেশনাল ভাবে যারা চাচ্ছেন যে কোয়ালিটি ফুল, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট, তারা এই যে এইগুলোর ফেব্রিক্স আর এইগুলোর ফেব্রিক্স এর ভিতর পার্থক্য আছে।
চাচ্ছি ইসলামিয়া লেদার মানে হচ্ছে সবসময় রেট কমে
হ্যাঁ, এটা আবার চাকা হইলো পাঁচ টাকা।
ভাই, এটা পাঁচ চাকা।
পাঁচ টাকা দেওয়ার কারণটা কি ভাই?
আপনি যদি, কারণ হচ্ছে আপনি যদি এটা ফোল্ডিং করেন,
লোড বেশি হয়ে যায়, ওজন বেশি হয়ে যায়, ধাক্কা দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা যদি লোড বেশি হয়ে যায়, এই জন্যই পাঁচ চাকা দেওয়া।
লোড তাহলে এটা এভাবে পড়বে না, পড়বে না। জিপার গুলা অনেক, জি মনে করেন বেশি লোড হয়ে গেছে, বড় করছেন, এভাবে আর পড়বে না।
হুম হুম।
আর পাঁচ চাকাটা নিলে এর উপর চাপ কম পড়বে, আপনি এই চাকার উপর লোডটা কম পড়বে।
আচ্ছা আচ্ছা, লোডটা কম পড়বে। আচ্ছা, ফ্রন্ট সাইডে পকেট, হ্যাঁ দেখেন এটা কিন্তু পিছলা জাতীয় কাপড়, হ্যাঁ পিছলা জাতীয়, আর এগুলো কিন্তু একটু খসখসা টাইপের।
এটা ফ্যাব্রিকটা দেখেন ভাই, ফ্যাব্রিকটা কিন্তু অসাধারণ। হুম,
ওকে, মুভিং সিস্টেম, পাঁচ চাকা, এটা হলো বিশ সাইজ আর কি চব্বিশ সাইজ।
চব্বিশ সাইজ, দুটা কালার, কালার আছে চার পাঁচটা, কিন্তু আমরা এটা মেরুন কালার।
কালার কি দুইটা নাকি ভাই? আচ্ছা, এটা কি মেরুন কালার না? মেরুন কালার অস্থির একটা কালার। তারপর পিছনে আছে পার্পল কালার না?
হুম,
পার্পল কালার, ওটা স্টিকার নাই ফ্রন্ট সাইডে।
স্টিকারটা মনে পড়ে গেছে,
আচ্ছা যাই হোক, দ্রুত নক করবেন। দুইটা কালারই না?
দুটা কালার।
দুইটা কালার, পার্পল এবং মেরুন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, পিছলা জাতীয় কাপড়।
তবে প্রোডাক্ট সম্বন্ধে আমি যদি আপনাদেরকে বলি, হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরি, কারণ ইসলামিয়া লেদার সবসময় আপনাদের কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট থাকি, ভালো হইতে হবে।
ওকে, কোয়ালিটিফুল প্রোডাক্ট। ওকে
নাম্বার ওয়ান, প্রাইসও কিন্তু কম হইতে হবে। দুইটা জিনিসই মাথায় রেখে কাজ করি আমরা।
ওকে, তো আমরা প্রাইজে যাই।
তো ওকে, প্রাইস হচ্ছে এটা যারা নেবেন বিশ সাইজটা আপনাদের জন্য আমরা রাখবো সাতাইশশো টাকা করে।
হুম হুম, বিশ সাইজ, এটা কিন্তু পাঁচ টাকা, পাঁচ টাকা দেখে নেবেন।
আবার কিন্তু খেয়াল করবেন পাঁচ চাকার, পাঁচ চাকার
হ্যাঁ, পাঁচ টাকা দেখে নেবেন, পিছলা কাপড়ের ভিতরে। হ্যাঁ, ফ্রন্ট সাইডে পকেট, সাতাইশশো টাকা হলো বিশ সাইজ।
সাতাইশশো টাকা পাঁচ চাকা। হ্যাঁ, চব্বিশ সাইজটা হচ্ছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা, আর বত্রিশশো টাকা।
ভাই এইগুলা, এই ধরনের ট্রলিগুলা কিন্তু আপনারা বিভিন্ন নামের কিনেন, এদের কিন্তু প্রাইস হাই, সাড়ে পাঁচ ছয় সাত হাজার টাকা।
হুম হুম,
কিন্তু আমরা কিন্তু লাভ সীমিত করি, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট চাই সবার হাতে পৌঁছে যাক আমাদের কম প্রাইজের মধ্যে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু ফেব্রিক্স এর ভিতরে দেখালাম ভিউয়ার্স। ফাইবার চাইলে কিন্তু বাইরের সাথে কিন্তু নক করবেন, সেগুলো কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ, ইসলামিয়া লেদারে।
চলে আসবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিটা আছে নাকি?
ভাই দুই পিস বলতে একসাথে দুই পিস নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম দুই পিস
আচ্ছা ঠিক আছে, একসাথে দুই পিস নিলে ফ্রি করে দিব। ওকে ওকে, না দুই পিস নিলে ভাই এটা কি ধরনের কথা বলেন ভাই, দুই পিসই তো হয় না, দুই পিস দিলে তো ভারী আইব প্রায়, দুই পিস একসাথে নিলে চারশো টাকা
নাকি? না এক পিস দেন, এক পিস দিয়ে দেন। পসিবল না? আচ্ছা, ছোট বড় দুই সাইজ নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। চার দুইটা একসাথে ভারী কিন্তু অনেক হইব, কুরিয়ারের চার্জ প্রায় তিন চারশো টাকা এসে পড়ে, তাহলে আমার তো দুইটা নিলে আমার লস হিসেবে।
তা একটা একটা দেন, তাহলে একটা দেন, বাড়ি কম হইব।
হ্যাঁ রেট কমাই দিলাম, এত কমাই দেওয়ার পরে আর কি না ভাই সম্ভব না।
দেন একটা, একটা নিলে, আচ্ছা তাহলে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আপনার আমার এই
বেশ,
ভাই শুধু খালি আমার উপরে চাপ দেন, আমি তো সীমিত লাভ করি, সেটা তো খেয়াল রাখবেন।
ইনশাল্লাহ আপনার কাস্টমাররা দেখলে আল্লাহ আপনাকে দেখবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
যাক আলহামদুলিল্লাহ,
দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, রিলেটিভ সহ নেন, বন্ধুরা মিলে নেন, এভাবে দুই পিস নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।